হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। চলে এলাম দেখো আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। সকাল আজকে অনেক সকাল সকালে উঠেছি, এখন যেহেতু পুজো সামনে আসছে তাই প্রচুর কাজ ঘরেই বাইরে, বুঝতেই পারছো সবারই, আমার একার না। তো ঘরটা সব ঝাড়াঝুড়ি হচ্ছে, ডাইনিংটা বাকি ছিল আজকে, এই ডাইনিংটা ঝাড়া হলো, হাজব্যান্ড ঝাড়লো, দুজন মিলেই ঝাড়লাম, পরিষ্কার করলাম। তো এইমাত্র আমার চান হলো, চান করে জাস্ট চুলটা ছাড়ালাম, সিঁদুর ঠেকালাম, আর ভাত বসিয়েছি ভাত বসিয়েছি তো চলো দেখিয়ে দিই একবার সব কিছু তোমাদের কাছে। এখনও জলখাবার আরে কিছু খাইনি, খাবো। তো চলো একবার সব কিছু দেখিয়ে দিই। তো এগুলো তো সব ঝাড়া হয়ে গিয়েছে, মুড়ি এনেছে কালকে, ঢালা হয়নি, ঢালবো পরে। আর এই যে দেখো ডাইনিংটা নিট অ্যান্ড ক্লিন করে ঝাড়া পরিষ্কার করা হলো, সব ফ্রিজটা পরিষ্কার করলাম, মুছলাম। এদিকে দেখো বাসন রাখা ইয়েটা পুরো খুলে পরে পুরো ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়েছি, বাসনগুলো এখন সব এখানেই রাখা আছে। এদিকে জানলা টালনা সমস্ত কিছু পরিষ্কার করা হলো। তারপরে এদিকে দেখো সব করে চাদর তুলে কাচা হয়েছে, এগুলো সব পরিষ্কার করলো হাজব্যান্ড, এগুলো যা সব জলকানি করে মোছা হলো সমস্ত কিছু। এই যে দেখো কোটো কাটা জোরে আলমারিতে যা ছিল সব, এখানটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এখানটাও পরিষ্কার করলাম আমি। এই যে দেখো আলমারিটাও সব যা কোটো কাটা নোংরা ছিল সব নামিয়ে দিয়েছিলাম কাজের লোককে, কাজের লোক পরিষ্কার করে মেজে দিল। এগুলো এখন রেখেছি সাজিয়ে সব ভালো করে ঝেড়ে ঝুড়ে। তো কোটো কাটা বাসন টাসন যা ছিল সব কাজের লোক ধুয়ে দিয়ে গেল। কাপড়ও প্রচুর কাচা হয়েছে দেখো, এইদিকে ওইতারে আছে, এদিকে আছে প্রচুর মেলা, চারটি ছাদেও দিয়ে দেবো, মেলে দেবো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দেখো প্রচুর ডিবে ডাবা আছে। আর রাতের বাসনগুলো জলও প্রায় নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো এগুলো কটা রোদে দিয়েছি। আর এদিকে দেখো ভাত এক ফুট ফুটে গেছে, ভাতটা বসিয়ে পেঁপের তরকারি করবো, পেঁপেটা সিটি দিতে বসিয়েছি। তো চলো রান্নায় পরে আসছি। দেখে নাও আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো পেঁপে মশলা দিয়ে তরকারি মতো করেছি, বেগুন ভাজা করেছি, আর এই যে দু পিস মাছ ছিল ঝাল দিয়ে করে নিয়েছি লাগা লাগা। আর এখানে দেখো কুকারে গোগলিটা ঝোল করা আছে, এখনও খুলিনি। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। আজকে আমরা দুজন খাবো, ছেলেটার নেমন্তন্ন আছে কম্পিউটারের ওখানে, বিশ্বকর্মা পুজোতে খাওয়াই প্রতি বছর। তো বিশ্বকর্মা পুজোর দিন বৃষ্টি টিষ্টি পড়ছিলো, ওই জন্য খাওয়াইনি, তো ওই জন্য আজকে খাওয়াবে। তো নেমন্তন্ন আছে আমাদের দুজনের রান্না। তো চলো এবার সব গোছা বাগা করি, মুড়িগুলো আছে ঢালি, ফিল্টারে বোতলগুলো ভরে এলাম। চলো পরে আসছি আবার। চলে এলাম সন্ধ্যের সময় একদম তোমাদের কাছে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গিয়েছে। তো আজকে রাতে ডিনার বানাবো চাউমিন। এই গরম, যা গরম, রুটি মুটি খেতে ইচ্ছাই করছে না। কালকে মুড়ি করেছিলাম, তো আজকে ভাবলাম চাউমিন করি, অনেকদিন চাউমিন খাওয়া হয় না, তো সবার জন্য রাতে চাউমিন বানাচ্ছি। এখন একটুখানি সন্ধ্যের সময় খাবো, তারপর রাতে খাবো, রাতে আবার গরম করে নেব। তো চলো দেখিয়ে দিই। এগুলো সব দুপুরে গুছিয়ে রেখেছি, ডিবেগুলো সব ধুতে দিয়েছিলাম, সব জিনিস ভরে ভরে গুছিয়ে গুছিয়ে সব রাখলাম সমস্ত কিছু। আর এই যে দেখো চাউমিন, ছেলেটার জন্যে শুধু কিছু না দিয়ে শুধু ডিম দিয়ে ভেজে দিলাম, ওকে চারটি এখন দিলাম। আর এটা ও রাতের খাবার, গরম করে দেবো রাতে আবার। আর এটা হচ্ছে আমাদের দুজনের। এই যে দেখো আলু পেঁয়াজ লঙ্কা দিয়েছি, আর বাদামগুলো ভেজে তুলে রেখেছি, আর ডিম দেবো, আলুগুলো ভেজে নিই। এই হচ্ছে আমাদের রাতের ডিনার আজকে। তো চলো এটা করে নিই।